তুই বাসর করবি না, তোর আব্বা বাসর করবো। ফাইজলামি কর।
আপা।
সব।
কি একটা কালো মাইয়া আমার বাপে বিয়া করায় দিছে, আমার লাইফটা পুরো শেষ করে দিছে আমার বাপে।
তুই তো বাসর করবি না, তোর বাপের সাথে আমি বাসর করতে যাইতাছি।
একটু বোঝার চেষ্টা করেন।
ফাইজলামি করেন?
আরে কি বলো?
আমার বোন সংসার করা লাগবো না আপনার ছেলের লগে।
এই বউর শরীর থেকে কি গন্ধ করে?
তার শরীরে তো মুতের গন্ধ হয়।
তোমারে কইছে?
আমারে কয় নাই, সারা পৃথিবীর মানুষেরে কইছে।
পোলা আমার এখনো বড় হয় নাই, পোলার এখনো বয়স হয় নাই, তুমি একটু শুইছি, এই টাইম আবার কেডা আইলো?
যাও বৌমা, ঘরে যাও।
কি করছো এটা? এই কাজটা করছো কি লিগে?
কি সমস্যা?
আমার পোলা যে রাজি না, তুমি জানো না?
আর রাজি দিয়ে কি হইব যাবো, কয়েকদিন গেলে দেখবা ঠিক হয়ে যাবো।
মনের সাথে মন না মিললে ঠিক হইব কেমনে?
আরে বাবা, কতগুলি টাকা দিছে, টাকার দিকটাও দেখো একটু।
তুমি খালি টাকাটা দিছিলা?
টাকা ছাড়া কোনো দাম আছে? কোনো মূল্য আছে? ওই যে গেছে সপ্তাহ তোমার বোনের বাড়িতে যাইবা বেড়াইতে, আমার কাছে 2000 টাকা চাইছো, খালি একবার না করছি, মুখটা ফুলে এমন করে বয়ে রয়েছো, তখন আবার গাল ফুলায় থাকো কে?
টাকা দিয়ে কি ভালোবাসা পাওয়া যায়?
তখন তো আবার ঠিকই ভালোবাসা পাওয়া যায়। 2000 টাকা দিছি পরেই তুমি কি চাকে না? শুনতে আবার ঠিকই ভালোবাসা বেরিয়ে গেছে গা। টাকা ছাড়া এই দুনিয়াতে কোনো দাম নাই। যার টাকা নাই তার কিচ্ছু নাই, যার টাকা আছে তার সব কিছু আছে। প্রেম ভালোবাসা যা কিছু কও সব। এই যে একটা কথা আছে, কবির একটা কবিতা আছে কি জানো? অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়।
হ্যাঁ, তোমারে কইছে?
আমারে কয় নাই, সারা পৃথিবীর মানুষেরে কইছে।
পোলা আমার এখনো বড় হয় নাই, পোলার এখনো বয়স হয় নাই, তুমি কি লেগে যা পোলাটার বিয়ে করে দিলা? পোলাটা রাজি হয়নি।
আরে বাবা, আরে বাবা রে বাবা, পোলা বড় হয় নাই, পোলা পোলা বড় হয় নাই। পোলার এই যে বড় দিয়ে দিয়েছি না বাসর করে, পোলা যদি মনে করে একটু পরে তিনটা চারটা পোলা বানলে ঘরতে বেরোবো। পোলা বড় হয় নাই কা?
পোলা চাইয়াও দেখবো না বউ।
না বলে তাহলে দেখবো না, তুমি যাই তো হোক ক্যামেরা একটা লিয়ে গিয়া।
আমার লগে কইছে।
হ্যাঁ ভালো হয়ে যাও, এখনো কয়ে দিলাম। টাকা পাইছি অনেক টাকা, টাকার বিনিময়ে বিয়ে করাইছি।
তুমি টাকার লাগে আমার পোলারে বিক্রি করে দিছো।
বিক্রি করে দেয় নাই কা? তোমার পোলা কয়দিন, একদিন দুই দিন তিন দিনের দিন দেখবা গিয়ে যে বইয়ের কাপড়ের তলে ঢুকা রয়েছে। অহংকার পোলা বানগো আমি চিনি, ভালো করে চিনি। যাও এটা লিয়ে ভিতরে যাও, কথা কম কও।
একটা পোলা দাম দুম করে বিয়া করাইতাম, আমার সত্যি করে বিয়া করাইতাম নাকি?
অহন তোমার কি পোলা বানানো লাগবো? লাগলে হবা নাই, হাও।
ছাড়ো।
তাহলে এত কথা কও কে? ধরো এটা লও।
তুমি লয়ে যাও।
পোলা বানতে ইচ্ছা করলে প্রতি বছর দুইটা করেই বানান যায়, একটা বানাইতে হাঁপায় গেছো।
তুমি ভালোবাসো বাইরে বেশি বেশি। তুমি বানাও।
বুঝলাম না, ভালাই লিগা এটা।
তোমারে আমি না করছিলাম যে আব্বা এই বউ আমি বিয়া করতাম না, তুমি জোর করে আমারে এই বিয়াটা করাইছো।
কে বউর কি ঠ্যাং তিনটা?
আমি এই বিয়াতে রাজি না।
বউয়ের নাক কি দুইটা?
বউটা কালা, আমার পছন্দ না।
বউ তো কালা, তুমি একটা রূপে
আমার একটা বাংলা কথা, আমি এই বউয়ের সাথে সংসার করতে পারবো না।
কি লেগা, কারণটা কি? এনে খারাপ কি হয়েছে ক, সমস্যা কি? এটা ফালাই লিখে হ্যাঁ, সমস্যা কোন জায়গায়?
টাকার লোভে তুমি একটা কালো মাইয়া আমার বিয়ে করাই দিছো, আমি কি এটা মেনে নেম?
এই বেটা, এটা কি কালা? চোখ আছে তোর? তোর চোখ তো নিয়ে লন্ড্রিতে ওয়াশ করে আনতে হইব।
বড় বাইরে ঠিকই সুন্দর দেখে একটা বিয়ে করাই দিছো, কালা একটা বিয়ে করেছো টাকার লোভে।
আর তোরে কি করাইছি? কে মাইয়া কি এরকম পঙ্গু, হাত পা ভাঙ্গা? হ্যাঁ,
আমি কিছু জানি না, এই বউয়ের সাথে আমি সংসার করতে পারবো না।
মাইয়া কোন দিক দিয়ে সুন্দর আমার দেখাবি তুই, নাইলে লাথি দিয়ে তোরা বাড়িতে বের করে দেবো। একটা মাইয়া মানুষের যা কিছু থাকা প্রয়োজন সব আছে, রূপে সুন্দরও আছে, চেহারা নকশাও ভালো আছে, টাকা পয়সাও আছে, পড়ালেখাও আছে। কোন দিক দেই তোর মতো? তুই কি? তুই কি? তুই সৌদির প্রিন্স? হ্যাঁ, তুই কি? তুই কি দুবাইয়ের আমির? হ্যাঁ, এ আইসে আমি সুন্দর মাইয়া বিয়া করলাম না, কালা।
এই বউয়ের সাথে আমি সংসার করতে পারবো না।
তুই করবি, তোর বড়টা করবো।
তুমি কইরো এই বউয়ের সাথে সংসার।
না আল্লাহর, আমি করুম কে? আমি করলে তোরা বিয়া করেছি কে? তাহলে তো আমি বিয়া করে বাড়িতে লই যেতাম।
কালা একটা বিয়ে করাইছো টাকার লোভে।
এই বেটা, তোর মা কি কালা বস্তা দিয়ে একটা একটা ময়দার বস্তা লই আইছি, আমি সংসার করতেছি না।
শোনো আব্বা, টাকা একদিন আমিও লাখ লাখ টাকা ইনকাম করাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের দরজ আছে না, আমার আছে 26টা, তো আমার যাবো 52টা। বাবা রে বাবা, এ আমি যেদিন টাকা কামাই লাখ লাখ টাকা, লোক টুকটুকে 10 টাকা কামানোর মুরত নাই, আল্লাহর কোথায় আছে আমি টাকা কামামু। যা ঘরে যা, বাসর করতে বেরিয়েছিস কে তুই? তোরা কেটা কইছে বাসর করতে বউ একলা রেখে ঘরে করতে বেরিয়েছে? কে কইছে তোরে? বউ কি কামড়
বাইরে তো তুমি তো ডাক দিচ্ছ বাসর করতে পারলো।
ডাক দিছি যে আইলি, আয়াতে লাগেজটা এরম ফিক্কা ভালাই দিলি, কেললেগা সমস্যা কি? তোরা কি ডাকাইতে ধরছে না চিন্তাকারীরা ধরছে?
আমার এই বউ পছন্দ না, আমি এই বউয়ের সাথে সংসার করতে পারবো না।
কেন পছন্দ না? এই বললে তোর সংসার করতে হইব, তুই করবি তোর ঘাড়ে করবো। যদি এই বাড়িতে থাকতে চাস, খাইতে চাস, ঘুমাইতে চাস, আর যদি মনে করস না এই বাড়িতে যাবি গা,
একটা কালো মহিলা আমার বিয়ে করাই দিলা, আমার লাইফটা তুমি শেষ করে দিছো আব্বা।
মনে কর ওইটাই। তোর লাইফটা কি করছি? তোর আত্মা ভাঙ্গা গুঁড়া করে দিছি। হ্যাঁ,
টাকা লয়ে কি কবরে যাইবা?
টাকা লইয়া কবরে যাবো না কই যাবো, এটা আমার একান্ত ব্যাপার।
আমি কি দেখতে কি কম সুন্দর ছিলাম?
না না, তুই অনেক সুন্দর, বাবা রে বাবা, দুবাইয়ের বাদশা। ও চুলের বাবা রে বাবা, সুন্দর দিয়া দিয়া পানি খাইবো, বোতলে ভরে ভরে বেচুম। আমার পোলার সুন্দরের পানি লইয়া যান, খাইলেই সুন্দর হয়ে যাবেন গা।
আর কিছু কইবা?
নিজেরে নিজে কি ভাবস? হ্যাঁ?
কিছুই ভাবি না।
আব্দুল্লাহ।
আমি এই কালো বউয়ের সাথে সংসার করতে
তুই কি আব্দুল্লাহ না সাইফুল্লাহ, কোনটা?
কিছুই না, আমি এই কালো বউয়ের সাথে সংসার করতে পারমু না, মানে না। কথা বাংলা কথা কি
তুই করবি, তুই তোর বড়টাই করবো। তুই আব্দুল্লাহ না সাইফুল্লাহ না, তুই কি জানো যে মাটির নিচে থাকে যে তুরখুল্লাহ। ঘরের দিকটা ওই যে ড্রেসিং টেবিল আছে না, ওইটার সামনে আয়নার সামনে খাড়ায় বারবার দেখো চেহারাটা একটু। তোমার কপাল যেরকম একটা বউ পাইছো, বুঝো নাই?
আর কিছু কইবা?
তোমার কপালে নাইলে ওই যে হাইকোর্ট মাজারের সামনে, বাইতুল মোকাররমের সামনে এই যে এমনি এমনি ভিক্ষা করে না বয়া বয়া, ওগুলি ছাড়া আর কিচ্ছু নাই। যা বাসর করে যা, তাহলে একের চটকায় দাঁত ফালাই দেবো। বেয়াদব অসভ্য, যত দোষ এই কালী ভটকির। এই
আমার বাপে টাকা লুবে আমার লাইফটা পুরো শেষ করে দিছে। কি একটা কালো মাই আমার বাপে বিয়ে করায় দিছে, আমার লাইফটা পুরো শেষ করে দিছে আমার বাপে। আমি কইছি আমার বাপেরে যে কালো মাইয়া নিয়ে আমি সংসার করবো না, সংসার করবো না, জোর করে আমারে একটা কালো মাইয়া বিয়ে করাই দিছে। শুনেন, আমার বাপে টাকার লোভে আপনার বিয়ে করাইছে আমার দিয়া।
তো এখন আমি কি করবো?
আপনার সাথে আমি সংসার করতে পারবো না, আর আপনার সাথে আমি বাসরও করবো না, বুঝছেন?
কি হইছে?
আপনার সাথে আমি সংসারও করবো না, বাসরও করবো না, ঠিক আছে? আপনি আল্লাহর রস্তে কালকে সকালে চলে যান।
আমি চলে যাব? হ্যাঁ, আমি চলে যাবো? এতগুলা টাকা দিয়ে আমার বাপে তোর কাছে বিয়া দিছে, কি চলে তার? আমি কালো, আমি কালো? হ্যাঁ, সংসার করবি না তোর 14 গোষ্ঠী সংসার করবার, বাসর করবি না তোর বাবা বাসর করবি, বাসর করবি না মানে ফাজলামি করস, মগের মুলুক পাইছস? হ্যাঁ, বিয়ে করছস কে তখন? টাকা দেখা, অত বড় বাড়ি দেখা, গাড়ি দেখা।
বিশ্বাস করেন, আমি আপনার বিয়ে করতে চাই না। আমার
বিয়ে করতেছিস নাকি জোর করে করছে, করাইছে বিয়ে তোরে?
আমার বাপে টাকা লুবে আপনারে দিয়ে। শুনুন আপা, আপনার সাথে আমি বাসর করতে পারবো না।
এই আমি কিসের আপা? কিসের আপা আমি? হ্যাঁ, তুমি করে বলবি? আপা বলতেছে। আমি তোর বউ, তুই আমার স্বামী, তুই আমার তুমি করে বলবি?
আপনি একটু বোঝার চেষ্টা করেন।
আবার আপনি বলতেছে। আসো।
না, আমি আপনার সাথে না আমার বাসর করার কোনো ইচ্ছা নাই। কালো মাইয়া আমার দেখলেই ঘৃণা লাগে।
কালো মেয়ে তো
আপনার সাথে আমি বাসর করতে
তুই বাসর করবি না, তোর আব্বা বাসর করবো। ফাইজলামি কর।
আপা
সব আমার বাপে না 4 লাখ টাকা দিছে তোর বাপেরে, এক মুহূর্তে আমি তোর কিনা নিছি, তুই এখন আমার কিনা গুলাম, বুঝছস? আমি যা কমু এটাই তো শুনতে হইব।
আপা, আপা একটু
বাসস না বাসস এগুলো শোনার সময় আমার নাই, ঠিক আছে? আমি যা বলছি তাই শুনবি, আর আমি যা বলতেছি তাই শুনতে হবে। তুই বাধ্য আমার কথা শুনতে, তুই আমার গোলাম।
আপনি একটু বোঝার চেষ্টা।
আমি 4 লাখ টাকা দিয়ে তোরে কিনা নিছি, বুঝছস? তোর বাপের 4 লাখ টাকা।
বাসর করতে পারবো না, একটু বোঝার চেষ্টা করেন। আপনারে কতবার বলবো?
তুই বাসর করবি কি না আমি সেটা জানতে চাই না। বাসর তোর করতে হবে, তুই না করলে তোর বাপে করবে। আর তোর বাপে কো, তোর বাপে কো।
আব্বা ওইখানে।
সর।
কই যান আপনি?
তোর বাপে, তুই বাসর করবি না তো?
কই যান আপনি?
কই যাইতাছে এটা আমি বুঝবো নি।
আপনি কই যান একটু বলেন, আপনি কই যান একটু বলেন না।
কই যাই তো? তুই তো বাসর করবি না, তোর বাপের সাথে আমি বাসর করতে যাইতাছি।
একটু বোঝার চেষ্টা, এই একটু বোঝার চেষ্টা করেন। এই
এ যে কই তোর বাপের নাম ধরে ডাকমু? তুই ডাক দে।
আপনি একটু বোঝার
তুই ডাক দে তোর বাপেরে।
হ্যাঁ, কি হয়েছে?
আব্বা।
ডাক দে, জোরে ডাক দে।
আব্বা।
কি হয়েছে? খিদা লাগছে? কি সমস্যা?
কি সমস্যা? আপনার ছেলে আমার সাথে সংসারও করবে না, আমার সাথে বাসরও করবে না। টাকাগুলো আমার বাপের কাছ থেকে যে গুইনা আনছেন 4 লাখ টাকা, এখন আপনার ছেলে যদি বাসর না করেন আপনি বাসর করবেন আমার সাথে।
কোন ধরনের কথা কয় এগুলি?
কোন ধরনের কথা কই? টাকাগুলো গুইনা আনছেন তখন ভালো লাগছে না? আপনার ছেলে এখন আমার সাথে সংসার করতে চায় না।
হয়তো শরীর ভালো না আজকে, এই জন্য।
আব্বা।
তোমার আমি কইছি না যে আমার কালো বউ পছন্দ না?
শুনছেন?
এদিকে আয়।
আব্বা।
বান্দির পুত, বউ কালা আর দলা জিনিস তো সব একই, হ্যাঁ নাকি?
আমার
যে সুন্দর।
একটু বোঝার চেষ্টা করো, এই বউর শরীর থেকে কি গন্ধ করে?
তার শরীরে তো মুতের গন্ধ হয়, ভালো নাইলে তোরা লাত্তি দা বাড়িতে বাইর করে দেব।
এই আপা, আপনি যান গা।
আবার আবার কইতাছে, দেখছেন?
আপা কসকে, আপা বান্দির পুত, আপা কসকে।
এ শোনেন, আপনার ছেলে যদি আমার সাথে বাসর না করে, সংসার না করে, আমার টাকাগুলো গুইনা দেন, আমি এখন টাকা নিয়ে চলে যাবো।
বাসরও করবো
এবং কি কাবিনে যেই টাকা দিছি সেই টাকাও দিবেন, একসাথে 4 লাখ দিবেন আর 7 লাখ টাকা কাবিন দিছি এই টাকা পুরোটা দিবেন, আমি চলে যাবো। টাকা দিবেন আর ওই যে 4 লাখ, এই সব টাকা দেন।
যাও, বাসরও করবো সংসারও করবো, যা।
আব্বা আমি করবো না।
যা বান্দির পুত, যাস না কে?
না আব্বা।
যা করে যা।
তুমি দিলে আমি থাকবো না।
যা। যাও।
আহেন আপনি আসেন।
আরে কি করো তুমি?
আপনি আসেন, আপনি আসেন।
আরে কি করতেছো?
আপনি আসেন।
আরে আশ্চর্য ব্যাপার, আমি তোমার সাথে যাবো কেন? কিরে বান্দির পুত, পুরা এলাকা ইতিহাস হয়ে যাবো যে পোলায় বিয়া করে আনছে, বাপে গিয়া বাসর করছে।
নাটক শুরু করছেন? নাটক শুরু করছেন? ছেলে পুতে মিললা বিয়া করে আনছেন, টাকা নেওয়ার সময় নিছেন আর ফাইজলামি শুরু করে দিছেন। এই কি সংসার করবি না?
মাইরো না।
বাসর করবি না?
আরে ওই অসুস্থ।
হ্যাঁ?
আরে মাইরো না, আরে মাইরো না।
অসুস্থ পোলা বিয়া করেছেন কেন?
অসুস্থ ওই দুই চার
আমি কি আমার বাপের ফোন দিব?
2-4 দিন ওষুধ পানি খাইলে ঠিক হয়ে যাবো।
আমি কি আমার বাপের ফোন দিব?
আমার আব্বারে ফোন দিতে হইব না।
পুলিশে ফোন দিব?
কে এর ফোন দিতে হইব না, আমি ব্যবস্থা করতেছি, তুমি যাও ভিতরে যাও, যাও।
10 মিনিট টাইম দিলাম।
10 মিনিটের মধ্যে পাঠাইতেছি।
আব্বা।
তুই কি চাস এই বয়সে আমিও জেল খাটি, তুইও জেল খাটস? জেল খাটার ইচ্ছা আছে? এই বেটা আমার দিকে তাকা, জেল খাটার ইচ্ছা আছে? নাই? তাহলে সুন্দর করে গিয়া বাসর কর। সকালবেলা ঘুমের তুইটা যাতে আমি দেখি তুই গোসল করে সুন্দর করে মাথা আশ্রাইতে আশ্রাইতে বেরিয়েতেছস, আর বউরও যাতে দেখি যে এনে খাড়ায় খাড়ায় গামছা একটা লিয়া চুল ঝাড়তেছ, দেখতে দেখতে খুব ভালো লাগবো। ঠিক আছে, আমি 5 কেজি মিষ্টি এনে মানুষের বাইটা দেবো যে আমার পোলায় অল্প কিছুদিনের মধ্যে বাপ হইতে যেতেছে, আমি দাদা হইতে যেতেছি। বান্দির পুত যদি এটা না পারো না, তোমার এক করে যা করে ঢুক আল্লাহর বুধে। এ কে গেট ভাঙ্গা ভালাইব। বাবা রে বাবা, ভালো আছো?
ভালো আর থাকতে দিলেন আপনি?
কেন, কি সমস্যা?
এই ব্যবসা কতদিন ধরে শুরু করছেন আপনি?
কিসের ব্যবসা?
কিসের ব্যবসা? আপনার ছেলে বলে আমার বোনের লোকে সংসার করবে না?
আরে কিসের, পোলাবান মানুষ না।
পোলাপাইন মানুষ, ভালো দান্দা শুরু করছেন আপনি। হ্যাঁ, এই দান্দা কতদিন যাবত শুরু করছেন?
কি বলতেছে এগুলি আবল তাবল?
ফাইজলামি করেন?
আরে কি বলো তুমি?
আমার বোন সংসার করা লাগবো না আপনার ছেলের লগে। ওই কাবিনের 7 লাখ দেন, আর যে 4 লাখ নিছিলেন না ক্যাশ গইনা, ওই 4 লাখ দিবেন, মোটা 11 লাখ টাকা দিবেন এখন। আমার বোনের সংসার করা লাগবো না। এই রুনা, তোর সংসার করা লাগবো না, টাকা দেন এখন, টাকা দিবেন এখন, টাকা দিবেন।
আরে কি বলো এগুলি, আবল তাবল বলতেছে কেন?
আরে আমি সংসার করবো নাকি? ওর ছেলেই তো সংসার করবে না বলতেছে।
করা লাগবে না সংসার, আপনার ছেলের সংসার করা লাগবে না, কোনো বসাবসি না, এখন টাকা দিবেন, কোনো নাস্তা খাবো না, আর নাইতে কিন্তু আমি থানায় যেতে বাধ্য হবো।
আচ্ছা বসো। আরে আজ তো বসো, নাস্তা পানি দাও,
টাকা দিবেন এখন, কাবিনের 7 লাখ দিবেন, আর যে 4 লাখ নিয়েছিলেন আমার কাছ থেকে ওই 4 লাখ টাকা দিবেন, মোট 11 লাখ টাকা এখন ফালানো।
মাথাটা ঠান্ডা করো, বসো।
কোনো মাথা ঠান্ডা নাই।
এই কালকেও আমাকে সেম কথা বলছে, মাথা ঠান্ডা করো ঠিক হয়ে যাবে এই সেই। আর ছেলে আমার সাথে সংসার করবে না কিছুতেই না।
আরে ঠিক হয়ে যাব, ও একটু এমনি।
এই
আমি এক মুহূর্ত আপনাদের পাশে থাকবো না।
চুপ চুপ, ভালো ব্যবহার করতেছি না, ভালো ব্যবহার কি কাজ হইব না? সোজা আঙ্গুলে গিয়ে না উঠলে না আঙ্গুল ব্যাকা করতে হয়, ব্যাকা করে দেখা কিন্তু পারে।
বসো বসো।
কোনো বসা বসি নেই, আপনি বসেন।
আরে বাবা মাথা ঠান্ডা করো না বাবা,
ধুর মিয়া, ফাইজলামি শিখছেন এগুলা? হ্যাঁ, ভণ্ডামি করেন?
কি আবল তাবল কথা বলো, এটা একটা কথা বলো তুমি,
হ্যাঁ,
এটা মানে তাদের একটা ব্যবসা, ছেলের বিয়ে করায় টাকা নেয় আর এরকম করে বউ চলে যায়।
কি ধরনের কথা বলো এগুলি? আমি জানি তোমার মাথাটা একটু গরম, ঠিক আছে, নতুন বিয়ে হয়ে আসছে, বাসর করতে পারো না, এমনি তো মাথা খারাপ, ঠিক আছে, ঠিক হয়ে যাবে একটা সময়।
কথা বলবেন না।
আপনি কি বুঝতেন, মূলা বুঝতেন আম করে? হ্যাঁ, এই মিয়া চুপ, টাকা তো দিতে পারবেন না,
কি ক মূলা কলা, হুম,
ওইরকম যোগ্যতা ওইরকম অ্যাবিলিটি আপনার নাই। টাকা কি করছেন? 4 লাখ টাকা কি করছেন?
এইগুলো তোমার।
আরে গায়ে হাত দাও কেন? কথা কথা
ওই 4 লাখ টাকা কি করছেন? ওই 4 লাখ দেন আগে, 4 লাখ এখন দিবেন।
এক টাকাও নাই। বস।
বালা কথা, কাজ হইব না। এরো না, চল থানায় যাবো, পুলিশ নিয়ে আসতেছি, দাঁড়া। যখন পুলিশ যখন পাঁচার মধ্যে ডান্ডার বাড়ি দিব তখন ঠিকই টাকা বাড়িব।
আরে এদিকে আসো, শোনো,
ধরো বুইরা বাপ গুনানকার লুবি লুবি, টাকার লুবি।
আর কথা শোনো তুমি।
Rabbil, এ Rabbil.
এই আব্বা গেছে ওইটা?
গেছে, তবে তোমার আবার নিতে আইতাছে।
কি?
হ্যাঁ, তোমারে নিতে আইতাছে, তোমার শ্বশুর বাড়ির লোকজন লইয়া আইতাছে, হ্যান্ডকাপ হুনকাপ লইয়া সুন্দর করে হ্যান্ডকাপ লাগাইবো হাতে আর রশি লাগাইবো কোমরে, নিয়া তোমার জেলখানায় নিয়া বাসর করাইবো। যা রেডিও কাপড় চোপড় পরে রেডিও আয়া পড়বো কিছুক্ষণের মধ্যে, থানা তো সামনেই। যা,
একটা ব্যবস্থা করো তুমি।
কোনো ব্যবস্থা।
তা রুনা কই?
না, থানায় গেছে।
কি?
হ্যাঁ, এই শালার পুত, তুই একলা কই যাস?
তুমি যাইবা?
তা কি করম?
তাড়াতাড়ি আইও।
পরে বুঝাবি, হাতে পায়ে ধরে মানাবি।